ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। রবিবার মধ্যরাতে প্রবল শক্তি নিয়ে পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত হানে ঘূর্ণিঝড় রিমাল। এতে রাজ্যটির বিভিন্ন জায়গায় গাছ উপড়ে যাওয়া, বাসাবাড়ির ক্ষয়ক্ষতি ও বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছে। ব্যাহত হচ্ছে রেল, বিমান ও সড়কে যান চলাচল। পশ্চিমবঙ্গের সুন্দরবন ও সাগরদ্বীপ সহ উপকূলীয় এলাকা থেকে ১,১০,০০০ মানুষকে নিরাপদে সরিয়ে নিয়েছে কর্তৃপক্ষ। এদিকে ক্ষয়ক্ষতি মোকাবেলায় পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা ও নিরাপত্তা বাহিনী। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে আসামে সোম ও মঙ্গলবার ব্যাপক বৃষ্টিপাতের আশঙ্কায় সতর্কতা জারি করেছে প্রশাসন। জায়গা ভেদে রাজ্যের লাল ও কমলা সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। মেঘালয়ে প্রয়োজন ছাড়া বাসা থেকে বের হতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ত্রিপুরাতে বন্ধ ঘোষণা করা হয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান। বাতিল করা হয়েছে আগরতলা কলকাতার সব ফ্লাইটও।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।